এটা তোমার বাড়ি?
এটা আমার পরে। সব দিক দিয়ে কুবাই দিছে।
হয়েছে দাদা আপনার রাবার গাছের?
তারা আরেক পার্টির লোক কার্য হয়েছে, কার্য হয়েছে। এরপর দিয়া কার্য শেষের পথে আমি আর কইতারি না, আমি তো বাজারে গেছি গা। আর বাজারটা অনেক সময় তারা দেখতেছে এরকম গোল মিটিং করতেছে, কইতেছে তারা বাগান আজকে কুবাইলাম। তো আমি শুনছি, আমি আর মারছি না, আমার বাড়িতে আমি বাড়িতে বসছি। এরপরে তারা কি করছে, আইয়া প্রথম বাগান বিখ্যা তারা বাগান মনে করিয়া আমার বাগানটা কুবাই লাইছে, 18টা গাছ। আমি একদম গরিব মানুষ, মানে আমার এটা ছাড়া আমার কোনো আর বুদ্ধি নেই।
কয়টা গাছ আছে আপনার টোটাল?
আর মোট আপনার 100 তো কম আছে।
আপনি এটি করে আপনি খান?
আর এটি করে আমি খাই।
তাহলে কেডা ভুলে কোপাইছে আপনার?
এটা করছে আপনার জীবন সরকার, আর পরে দিয়ে আপনার সুমন সরকার।
আপনি কেমনে দেখছেন?
আপনি কেমন দেখছেন? তারা যে কইতেছে যে আমি তার আলোচনাটা বুঝছি, কইছে আজকে তারা বাগান কুবাইলাম, তার বাগান না কুবাই পরে আমার বাগানটা কুবাই দিছে। তারা মনে করে।
আপনার নাম? ও, তা আপনি তারা জিগাইছেন নি?
তারা আমি জিঙাইছি, তারা কোনো মাথা বলি নাই।
কিটা কইছে তারা?
এরপর দিয়ে আমি থানাত গেছি, যাও না ক্যালকুলেশনের কেস টেস দিছি, দেওয়ার অনপর্যন্ত পুলিশ আমার বাড়িতে আসে না। বা আমার কোনো হ্যাঁ, বিশ্রামগঞ্জ থানার।
কোন কোন পুলিশ, কোন থানার পুলিশ? এখন অব্দি আইছে না?
না, কেউ যাইছে না, কালকে দিছি।
কবে দিছেন কেস? আপনার নাম কি?
আমার নাম তাপস সরকার।
এই জায়গাটার নাম?
এটা জোরপুকুর।
পঞ্চায়েত?
পঞ্চায়েত বিশ্রামগঞ্জ।
গ্রামের প্রধানরা জানাইছেন নি?
কারণ সব মানে আমার এলাকার মানুষ সব বাইরে দেখছে।
কেউ কিচ্ছু কইছে না?
না, কইতেছে মানুষে মানুষের শত্রু, মানে এরকম ক্ষতিকরণ হয়েছে না আর। সব দিক দিয়ে।